আলাইকুম বন্ধুরা, আজকে আমার কবুতরগুলো ছেড়ে দিব, সেটা আপনাদেরকে দেখাবো। আহ চলেন আমাদের কবুতরগুলো ছেড়ে দিই। আসো এদিকে নিয়ে আসো। বিসমিল্লাহ। এই যে এখানে আমাদের কবুতর আছে, এটাতেও কবুতর আছে, এখন এটা ছাড়বো। এই যে বের হয়ে গেছে। আর আমাদের কবুতরে বাসায় বাচ্চা আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আহ মোবাইলটা দাও এদিকে। এই যে এখানে আছে, আবার এখানে একটা বাচ্চা আছে আমাদের কবুতরের। আর এপাশে অনেকগুলা কবুতর আছে এই খোপে। এই পাশেরটা এখন দেখাবো আমি আপনাদেরকে। এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমাদের কবুতরের বাচ্চা। এই যে, আর এগুলো হচ্ছে বড়গুলা। আর এখানে আরো আছে, সেগুলো এখন বের হবে আস্তে আস্তে। এই যে বের হয়েছে সবগুলা। ওদেরকে এখন খাবার দিব আমি। মোবাইলটা ধরো, ধরো, ওদেরকে খাবার দিব এখন। ওর কাছে নিয়ে আসো। এগুলা হচ্ছে ধান, গম দিব। গম নিয়ে আসো, আলাই গম নিয়ে আসো। আর ওইদিকে নিয়ে এসো, বাবার কাছে নিয়ে আসো। আমরা এখন গম দিব। তো দেখতে পাচ্ছেন আমি কবুতরকে ধান এবং গম দিয়েছি। মাশাআল্লাহ, কবুতরগুলো খাচ্ছে আরাম করে। আপনারা কবুতরকে ধান এবং গম একসাথে মিক্স করে খাওয়াতে পারেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। কেটে দাও।